নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিট দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। ভাত কিংবা রুটির সাথে একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ হয় খেতে, তুলনা হয় না, এতটাই দুর্দান্ত লাগবে খেতে। আর একবার এইভাবে বানিয়ে খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণই পছন্দ করবে এই রেসিপি। যে বিট খেতে একদমই পছন্দ করে না সেও কিন্তু চেয়ে চেয়ে খাবে। আর দেখুন, তার জন্য 4টে বিট নিয়েছি। আর বিটটাকে একটু ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আগে থেকেই আমি গোটা অবস্থাতেই ধুয়ে নিয়েছিলাম। নিয়ে বিটটাকে ভালো করে খোসাটাকে একটু মোটা করে ছাড়াবেন, তাতে রেসিপিটা খেতে ভালো হবে। আর বন্ধুরা, এইভাবে বিটের রেসিপি শীতকালে একবার হলেও বানিয়ে দেখবেন, ভাত রুটি পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আর এই দিয়েই এক থালা ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে, এতটাই সুস্বাদু হয়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে বিটের রেসিপি একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই রেসিপি দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর দেখুন, বিটটাকে খুব ভালো করে কিন্তু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, একটু ভালো করে খোসা ছাড়িয়ে নেবেন। খোসা ছাড়িয়ে আবারও আমি বিটটাকে ধুয়ে নিয়েছি, নিয়ে দুদিক একটু কেটে বাদ দিচ্ছি শক্ত অংশটুকু। এবারে যে শক্ত খোসাগুলো একটু একটু রয়েছে, এই খোসাগুলোকেও কিন্তু একটু কেটে ভালো করে পরিষ্কার করে নেবেন। এই শক্ত খোসাগুলো থাকলে কিন্তু ভালো লাগবে না, অবশ্যই বিটটাকে খুব ভালো করে কেটে পরিষ্কার করে নিতে হবে। এবারে একটা ছোট গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে বিটটাকে ভালো করে গ্রেট করে নিতে হবে। আপনারা যেমন পরিমাণে বিট নেবেন সেই পরিমাণে এতে যে উপকরণগুলো ব্যবহার করব সেগুলোর পরিমাণও অবশ্যই বাড়িয়ে নেবেন। তবে একটু বেশি পরিমাণেই বিটটা নেবেন বন্ধুরা, নাহলে কিন্তু ভাগে কম পড়ে যাবে, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। আর দেখুন, এই 4টে বিটকে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। এবারে ওভেনে চলে এসেছি, এবারে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করবেন, তাতে খেতে খুবই সুস্বাদু হবে। তেলটাকে খুব ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে, আর দিয়ে দেবো শুকনো লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে এর মধ্যে দেব হাফ চামচ কালো জিরে। দিয়ে কালো জিরেটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা রসুন আমি থেতো করে নিয়েছিলাম, প্রায় 8 কোয়ার মতন। সেই রসুনটা দিয়ে ভালো করে লালচে রং ধরিয়ে ভালো করে ভালো করে ভেজে নিতে হবে বন্ধুরা। রসুনটাকে দেখুন লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এইবারে যে বিটটা আমি গ্রেট করে রেখেছিলাম সেই বিটটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে বিটটাকে। দেখুন এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণ দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু বিটটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এইভাবে খুব সুন্দর করে কিন্তু বিটটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে এর মধ্যে কিন্তু কোনো জল ব্যবহার করব না। এই যে বিট থেকে যে জলটা উঠবে এই জলেই কিন্তু এই রেসিপিটা তৈরি হবে। আর দেখুন ঢাকা দিয়ে দিয়েছি, আর ঢাকা দিয়ে আমি 5 মিনিট মতো রান্না করে নেবো লো ফ্লেমে। 5 মিনিটের মাঝেও কিন্তু আমি একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম, এখনও কিন্তু দেখতেই পাচ্ছেন অনেকটাই জল রয়েছে। এই জলটা কিন্তু একদমই শুকনো করে নিতে হবে। এই জলটা শুকনো হতে হতে বিটটাও কিন্তু ভালো মতন সিদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব যাতে এই জলটা শুকনো হয়ে যায়। দেখুন আবারও কিছুক্ষণ না ঢাকনা দিয়ে রান্না করে নিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এইবারে এর মধ্যে কিছু উপকরণ আমি যোগ করব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে চিনি। যেমন চিনি খেতে পছন্দ করবেন সেই হিসেবে চিনি দিয়ে নেবেন। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এইভাবে খুব সুন্দর করে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা কুচানো। ধনে পাতা কুচানোটা অবশ্যই দেবেন, এতে কিন্তু এই রেসিপির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, খেতে দুর্দান্ত লাগবে। ধনে পাতা কুচানোটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এবারে দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এর মধ্যে যে জলটা ছিল সেটা কিন্তু শুকনো হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু ভালো করে জলটাকে শুকনো করে নিতে হবে। এবারে দিয়ে দিলাম অল্প করে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা একদমই অল্প পরিমাণে দেবেন, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, গন্ধ হয়ে গেলে হলুদের। তাই একদমই অল্প পরিমাণে হলুদ দিয়ে আবারও খুব সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোয়ে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই বা মিডিয়ামে রাখলে এটা কিন্তু পুড়ে যাবে, ভালো করে এই রেসিপিটা তৈরি হবে না। এর জলটাকে কিন্তু একদম শুকনো করে নিতে হবে। দেখুন রেসিপিটা আমাদের একদম রেডি হয়ে গেছে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন।